দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু তেরো জুলাই দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা দর্শক যেখানটায় ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে, এখানটায় একটু বাজার দর তুলে বাচ্চা কিরকম যাচ্ছে। তবে শুরুতেই কিন্তু আমরা কিছু কালেকশন আপনাদের দেখাবো দর্শক,
এখানে গাড়ি এসে বসে আছে।
সবগুলি কিন্তু কালেকশন করছেন। এ শামীম ভাই, এগুলা কোথায় যাচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, না ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা ভাই।
এই বড় ভাই কি আসছিল নাকি? এই কাকা দুজন মিলিয়ে
ওই সেদিনকার ভিডিও দেখে আছে।
নবীনগর থানা। কয়টা মোটামুটি কালেকশন হলো আপনাদের?
সাতটা
সাতটা। সাতটায় নিয়ে যাবেন না আরো কিনবেন?
টাকা সমস্যা, টাকা উঠাতো না,
টাকা
টাকা আপনাদের যে জায়গা, টাকা উঠাতে পারে না ব্যাংকে যায় মেয়েরা। কার্ড নিয়ে আসছে, কার্ডে কাজ হয় নাই, তো আপাতত বিকাশ হয় না, যাইতে নিতেছে আর কি সাতটা।
টাকা
নাহলে গরু আরো বেশি নিল।
চিন্তা ভাবনা ছিল আরো বেশি নেওয়ার জন্য।
টাকা ব্যাংকিং সমস্যার কারণে কম গরু কম কিনলেন, গাড়ি খরচ তো বেশি হয়ে যাচ্ছে আপনাদের।
হ্যাঁ, তাছাড়া তো বুদ্ধি নেই।
দর্শক মাল কিন্তু খুব সীমিত কিনেছে ভাইরা, অল্প কয়টা, সাতটা। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে দেখো, একটু দামগুলো শোনান তো, কোনটা কত হয়েছে?
উনচল্লিশ ভাই বেড়া।
সাড়ে বাচ্চা উনচল্লিশ। আর এগুলা বকনা?
এই দুটা চল্লিশ,
হ্যাঁ,
চল্লিশ জোড়া
এটা এটা এবং চল্লিশ, একচল্লিশ।
আর এটা আর এটা পঁয়ষট্টি।
এটি এবং এটি ষাঁড় বাচ্চা পঁয়ষট্টি না?
গাড়ি গাড়ি আছে, গাড়ি আছে, যান। আমার বাবা আমি ভিডিওটা যাচ্ছি।
পঁয়ষট্টি।
আরে ভাই আরেকবার সাক্ষাৎ কেন ভাই, আরো চলে যাচ্ছে গাড়ি যাচ্ছে।
গাড়ি কাজে যাচ্ছেন, সহযোগিতা করলো তো আমাদের শামীম ভাই, কীরকম সহযোগিতা পারলেন একটু বলেন তো?
হ্যাঁ গাড়ি গাড়ি
শরীরটা খুব ভালো করেছে।
সারাদিন টাকা তুললে আমার গেছে ভাই, আজ তুললে টাকা তোলার তুললে সারাটা দিন।
সারাজন সারাদিন টাকা উঠাইতেই গেল, টাকা তো তারপরে ফুল উঠাইতে পারলেন না।
হ্যাঁ
গাড়ি খরচ তো, গাড়ি কত ভাড়া হলো আপনাদের?
গাড়িতে সে ভরা কথা সেনকে দিয়ে বেড়াইছি সাড়ে পনেরো, সেই হিসাবে আন দিয়ে ফেটাবো ভাই, পারলে পাঁচশো আরো কম করবো।
হ্যাঁ, সাড়ে পনেরো। ও সাড়ে পনেরো, খরচ তো অনেক বেশি তাহলে, পরিবর্তে দুই হাজার টাকা পড়ে যাচ্ছে তো।
হয় রানীগঞ্জ রানীগঞ্জ দিয়ে বেড়ালাম। হ্যাঁ তাছাড়া তো বুদ্ধি নেই।
আচ্ছা, আর কয়টা আছে বাকি এখানে? দাম একটু শোনান তো আমাদের।
যেটা একটা খায়ালে
এটা কি বেটি না বেটা?
বেডি বেডি হান্ড্রেডের বাচ্চা ভাই।
বেটি পার্সেন্ট ভালো।
হ্যাঁ ওরা পছন্দ করবে। হ্যাঁ এটা বাইশ হাজার।
এটা কত কালেকশন? এটি বাইশ হাজার। এই ধরনের কালেকশন তো আবারও দেওয়া যাচ্ছে।
অবশ্যই অবশ্যই ভাই,
দূরের কোনো খামারে এই ধরনের সাহায্য আবার যদি চাই দেওয়া যাবে।
অবশ্যই দিতে পারি ইনশাল্লাহ।
থাকা খাওয়ার ব্যবস্থা কি আছে আপনার?
আমার বাসায় থাকে ভাই, ওরা কাল থেকে আসে আমার বাসায় আসে।
ভাইরা কালকে আসছিল আপনার ওখানে, ওখানে এসে আপনার বাসায় ছিল।
আমার
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক, এই ধরনের বাচ্চাগুলি যদি আপনারাও কালেকশন করতে চান, এনারা কিন্তু বাপ বেড়া দর্শক, স্বামী এবং স্বামীর আব্বা, আপনারা কালেকশন করে নিতে পারবেন সুন্দর সুন্দর বাচ্চাগুলো। কয়টা ভাই কালেকশন আজকে?
ভাই
বেচা কিনা বেচা কিনা হয়েছে আজকে?
সাতটা
ষাটটা ছিল, বেচা কিনা মোটামুটি হয়েছে তাই না?
দুইটা আছে ভাই, চারটে আছে।
চারটা বেচা কিনা হয়েছে, তার মধ্যে এটা বাচ্চা একটু পার্সেন্ট ভালো আছে দর্শক।
হ্যাঁ ভাই, এটা চাওয়া পঁয়তাল্লিশ ভাই, বেচা কিনা বিয়াল্লিশ হলে দিব।
এটা কত চাচ্ছিলাম বেচা কিনা? বিয়াল্লিশে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আর এগুলো একটু বড় হবে কিন্তু পার্সেন্টের দিক দিয়ে একটু হালকা।
এগুলো এটাও দাম বলতেছে ভাই একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম বলে।
একচল্লিশ বিয়াল্লিশ বলে, পঁয়তাল্লিশ ভাঙে।
হ্যাঁ পঁয়তাল্লিশ ভাঙতে বলে, বাচ্চা বড়।
আর আপনার আশা কত? পঁয়তাল্লিশের ভিতর?
হ্যাঁ হ্যাঁ ভাই, তারপর একটা নিয়ত করেছে পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা বড় ভাই।
বাচ্চা কিন্তু অনেকটাই বড় দর্শক। ভাইয়ের হাতে আরো একটা আছে কিন্তু এই পাশে, এটা কত হলে দেওয়া যায় একটু বলেন তো?
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন ভাই, ওইটা ওটা ওটা বাচ্চা ভাই উনচল্লিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ ওইটা উনচল্লিশ হলেই দেওয়া যাচ্ছে।
হ্যাঁ দেখেন বাচ্চা।
এই যে দর্শক মোটামুটি পার্সেন্টের বাচ্চা এগুলা শাহিওয়ালের। তবে দর্শক এটা চল্লিশ ভাঙে কিন্তু বেচা কিনা, পাশেরটা চল্লিশ বিয়াল্লিশ বেচা কিনা দর্শক। আর এটা একটু পঁয়তাল্লিশের ভিতরে বেচা কিনা করতে চায়। আমরা কিন্তু এখানে দুটা বাচ্চা দেখছি দর্শক, একটা শাহিওয়াল হালকা পার্সেন্ট আছে আর একটা কিন্তু ক্রোসের বাচ্চা হবে। বড় ভাই ভালো আছেন? এটা কিন্তু বিয়াল্লিশ চাওয়া দর্শক।
এখন হামলা ভাই সুন্দর
সন্ধ্যার পর কিন্তু ভাই দিতে চায় দর্শক তিরিশ ভাঙে এই ভাইকে। সন্ধ্যার পর দিবা না? তিরিশ সন্ধ্যার পর।
আর বলতে ভাইকে দিয়ে পারবো
দর্শক কোয়া ভাঙে কিন্তু আলোচনা করতে চাই না ভাই। শেষ কত একবারে বেচা কিনা প্রজেক্টটা?
আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট
পঁয়ত্রিশ, একটু উপর যাইতে হবে না? আর এই বাচ্চাটা এটা এটা
এটা তেত্রিশ হলে দেওয়া যাবে।
এই বাচ্চাটা কিন্তু তেত্রিশের ভিতরে বেচা কেনা হচ্ছে দর্শক। বাচ্চা কিন্তু দুটোই সুন্দর ছিল। এটা পঁয়ত্রিশ যাইতে হবে, এটা কিন্তু তেত্রিশ যাইতে হবে। একটা সাইল হালকা পার্সেন্ট দর্শক আর একটা ক্রস। আর চাচার হাতে কিন্তু একটা বড় বাচ্চা দেখি আমরা, পাঁচ মাস বয়স হবে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইছেন বা দাম এটা আজকে?
আমি চাইতেছি পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ কিন্তু চাওয়া দাম। দেশি তো না কাকা?
জি বেশি।
দেশি বাচ্চা কিন্তু দর্শক। সর্বোচ্চ কত বলে কাকা?
সর্বোচ্চ বলে আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
আটত্রিশ সাড়ে আটত্রিশ পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল আজকে। পানির আগে পানির পর দাম দিচ্ছে, এখন এখন দাম বলে, এখনো দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো
আপনাদের আশা কত বেচা কিনা?
আমার আশা তো চল্লিশ।
চল্লিশ আশা তাই না? তিন হাজার ঘাটতি এখনো টার্গেট থেকে। দর্শক সাঁত্রিশ কিন্তু কাস্টমার আছে, সাঁত্রিশ পর্যন্ত। চাচা আরো একটু উপর চাই, চল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। আর এই পাশে কিন্তু আমরা ছোটো ছোটো কিছু সুন্দর সুন্দর বাচ্চা দেখি দর্শক, একটু এগুলো থেকে ধারণা দিচ্ছি আপনাদের। বড় ভাই ভালো আছেন? কটা বেচা কিনা হলো ভাই সব মিলে?
আজ
বেচা কিনা করতে পারে না। দুটাই তো না, দুটাই ছিল শুরু থেকে লাস্ট পর্যন্ত দুটাই আছে। দর্শক ভাইয়ের কিন্তু বেচা কিনা হয়নি, তার মানে মন খারাপ আছে ভাইয়ের। কিন্তু বাচ্চা দুটাই একই ক্যাটাগরি বাচ্চা দর্শক, এটা দেশি বাচ্চা হবে। চাইছিলেন কত ভাই জোড়া? বাহাত্তর মাত্র। আর কত পর্যন্ত বলে সর্বোচ্চ? ষাট ভাঙ্গে কিন্তু দেওয়া যাচ্ছে না, লস হচ্ছে আপনাদের, এই জন্য বেচা কিনা হয়নি। আশা কত ছিল মোটামুটি বেচা কিনা? পঁয়ষট্টির ভিতর, ষাট ভাঙ্গা দাম দিচ্ছে। ঘাটতি দর্শক অনেকখানি বাচ্চা দুটাতে, যার ফলে কিন্তু বেচা কিনা হয় না। এই দুটো এগুলা বাচ্চা বয়স হবে দর্শক মোটামুটি পাঁচ মাসের কাছাকাছি। এই চাচার হাতে একটা দেখি, এগুলো হালকা পার্সেন্ট আছে শাহিওয়ালের কিন্তু। চাচা ভালো আছেন? খালি বিড়ি খাচ্ছেন শেষ বয়সে?
কি করবেন?
এগুলো তো অসুখ পড়ে তার চেহারা ঠিক থাকতে পারবেন নাইলে। এটা কত চাইছেন? এটা
আছে তো চল্লিশ বিয়াল্লিশ
বেচা কিনা হবে কতের ভিতর চাচা?
ভাঙি বেচা কিনে
ভাঙ্গিয়ে কিন্তু বেচা কিনা করতে চায় না দর্শক, চল্লিশের ভিতর কিন্তু বেচা কিনা করতে চায়। চল্লিশ বেচা কিনা হবে চাচা? বাচ্চা তো ছোটো,
আটত্রিশ হবে।
আটত্রিশ হবে তাই না? আটত্রিশের আশায় কিন্তু আছে দর্শক। আমরা এই পাশে দেখি, এগুলা কিন্তু দেশি কালেকশন। বড় ভাই ভালো আছে? জোড়া কত ভাই চাইছেন আজকে দাম? এটা একটু বড় দর্শক, এটা একটু ছোট হবে।
আর আমার বাবা ওখানে।
কত পর্যন্ত বলে সর্বোচ্চ ভাই?
উনষাট।
উনষাট বলে। আর বেচা কিনা হবে কতের ভিতরে? এটা
আর মানে ষাট পার হলে দেই।
ষাট পার হলে কিন্তু বেচা কিনা হচ্ছে দর্শক। এখানে কিন্তু একটা হাট সেরা বাচ্চা দেখছি আমরা শাহিওয়ালের। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই দুই একটা?
ভাই আর একটা আছে।
শেষে এক কোনা আছে, এটা দিলে শেষ না? বাচ্চা কিন্তু হাট সেরা হবে দর্শক, আর পুরোটাই কিন্তু দেশি বাচ্চা। কত চাইছিলেন দাম এটা ভাই?
ভাই পঁচিশ
পঁচিশ। কত পর্যন্ত কাস্টমার মোটামুটি দাম দিচ্ছে?
বিশ একুশ।
বিশ একুশে বলে। আর আশা কত আপনাদের বেচা কিনা? তেইশ হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে। ঢিসাই ঢিসাইতে সরানো বেচা কিনা কিন্তু আশা তেইশের ভিতর। দর্শক সব মিলিয়ে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলির কাছ থেকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আগামী আট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।